হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Khamari bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওতে আমি যে টপিকস নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো আমাদের যে হিট স্ট্রোকের কারণে মুরগি মারা যায় সেখান থেকে আসলে বাঁচানোর উপায়। তো আমাদের মূলত দেখা যায় যে আমাদের মুরগি 15-20 দিন পর্যন্ত ভালোই থাকে, কিন্তু 20 দিনের পরে যদি আপনার টেম্পারেচার হঠাৎ করে বেড়ে যায় সে কারণে আমাদের প্রচুর লস হয় এবং মুরগি মারা যায় হিট স্ট্রোকের কারণে। তো শেষে দেখা যায় যে আমাদের মুরগিতে প্রচুর পরিমাণে লস হয়। তো আসলে আমরা এই ভিডিওতে দেখাতে যাচ্ছি যে আমাদের কি উপায়ে মুরগি হিট স্ট্রোক কমানো যায়। সেক্ষেত্রে দেখেন আমি যে পদ্ধতি ব্যবহার করেছি, আমার টিনের চালে দেখতে পাচ্ছেন পাইপ লাগানো এবং ঘূর্ণি লাগানো। তো সেক্ষেত্রে কি হচ্ছে, হঠাৎ যদি আপনার টেম্পারেচার বেড়ে যায় সেক্ষেত্রে এটি যদি আপনি চালু করেন সেক্ষেত্রে আপনার পুরো টিন কিন্তু ভিজে যাচ্ছে দেখেন। সেক্ষেত্রে আপনার টেম্পারেচার 3-4 ডিগ্রির মতো অটোমেটিক কমে যায়। আপনার টিনটি যদি ভেজা থাকে তাহলে আপনার খামারের ভিতর যে টেম্পারেচারটা একটু হলেও কম হয়, সেক্ষেত্রে আপনার মুরগি হিট স্ট্রোকটা কমে যায়। এছাড়াও আমরা ভিতরে ফ্যান ইউজ করে থাকি। তো আসলে মূলত দেখুন এখানে যে জিনিসটি ইউজ করবেন আপনারা, আমি পাইপ ইউজ করেছি। আপনার এই যে ঘূর্ণিটা আছে এটি আসলে বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো পোলট্রির যে পট এগুলোর দোকান আছে, এখনও দোকানে গেলে এগুলো পাওয়া যায়। তো আসলে মূলত দেখুন আমার সেটি যেহেতু 60 ফিট, আপনি 10 ফিট পর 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 একটা ঘূর্ণি সেট করবেন। সেক্ষেত্রে কী হবে, আপনার পুরো টিনের যে চালা আছে সেটি ভিজে যাবে এবং সেক্ষেত্রে আপনার মুরগিটি মানে যে টেম্পারেচার কমে যাবে, সেক্ষেত্রে আপনার মুরগি হিট স্ট্রোক থেকে বাঁচবে। তো আপনারা চাইলে এই পদ্ধতিটি ইউজ করতে পারেন। আমি আসলে এই পদ্ধতি ইউজ করি। তো আসলে এই পদ্ধতি ইউজ করার পর আমার মুরগির যে স্ট্রোক হতো সেটি অনেকাংশেই কমে গেছে। যেহেতু উপরের টিনের ঝর্ণা ঘুরতেছে, টিনটি ঠান্ডা থাকতেছে এবং ভিতরে ফ্যান ঘুরতেছে, সেহেতু অটোমেটিক্যালি আপনার যে টেম্পারেচার থাকবে তার থেকে মোটামুটি 4-5 ডিগ্রি সেন্টিগ্রেড মানে ডিগ্রি টেম্পারেচার অবশ্যই কমে যাবে। সেক্ষেত্রে আপনার মুরগির হিট স্ট্রোকটা অবশ্যই কমে যাবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ এই ভিডিওটি আপনি শেয়ার করলে হয়তোবা যারা এই সমস্যায় ভুগছেন, যারা হিট স্ট্রোকের কারণে মুরগি মারা যাচ্ছে কিন্তু লস লাভ করতে পারছে না, তারা অন্তত একটা উপায় খুঁজে পাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।